স্বামীর অনুমতি ছাড়া কোনো নারী স্ত্রী হিসেবে তিনটি কাজ কোনো মতেই করতে পারবে না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কোনো নারী যদি বিবাহিত জীবনে যাওয়ার পরে স্ত্রী হিসেবে তার স্বামীর অনুমতি ছাড়া এই তিনটা কাজ করে থাকে, তাহলে সেই নারীকে আল্লাহ তাআলা কখনোই জান্নাতে প্রবেশ করাবেন না। ওই নারী যদি সারা জীবন দুনিয়াতে থাকা অবস্থায় আমল করে থাকে, সেই আমলের দ্বারা কোনো মতেই আল্লাহর দরবারে সে সুপারিশ করতে পারবে না। নিজের ঘরের মা বোনদের সতর্ক করার জন্য হলেও আমার এই ভিডিওটা শেয়ার করে যার যার টাইমলাইনে রেখে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে জেনে আসা যাক কোন তিনটি কাজ স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী করতে পারবে না। নাম্বার 1, প্রথমে যে কথা আসে সেটা হচ্ছে একজন স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া কোনো মতেই নফল নামাজ আদায় করতে পারবে না। নফল কোনো ইবাদত স্বামীর অনুমতি ছাড়া একজন স্ত্রী কোনোভাবেই করতে পারবে না। আমরা সাধারণত নফল নামাজ বা নফল রোজা করে থাকি ফরজ নামাজ এবং ফরজ রোজার ঘাটতি পূরণ করার জন্য। একজন বিবাহিত নারী যদি নফল নামাজ বা নফল রোজা করতে চায়, তাহলে তাকে অবশ্যই তার স্বামীর অনুমতি নিয়ে তারপরেই করতে হবে। নাম্বার 2, কোনো স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া কাউকে কোনো দান খয়রাতি করতে পারবে। স্বামীর অনুমতি ছাড়া কোনো নারী যদি কোথাও কোনো দান খয়রাতি করে থাকে, তাহলে এই বিষয়ে আল্লাহ তাআলার কাছে নারীকে জবাবদিহিতা করতে হবে। নারী হচ্ছে সেই জাত যে জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে পুরুষের আনুগত্য থাকার জন্য। আনুগত্য থাকা একজন নারীর কর্তব্যের মধ্যেই পড়ে। তাই আপনাকে নারী হিসেবে যদি নফল নামাজ আদায় করতে হয় বা নফল রোজা করতে হয় কিংবা কোথাও কোনো দান খয়রাতি করতে হয়, তাহলে বিবাহিত নারী হিসেবে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার স্বামীর পারমিশন, অনুমতি নিতে হবে। নাম্বার 3, কোনো বিবাহিত নারী তার স্বামীর অনুমতি ছাড়া বাড়ির বাইরে এক পাও রাখতে পারবে না। যেমন ধরেন, জামা কাপড় কেনার জন্য বাড়ির বাইরে বাজারে স্বামীর অনুমতি ছাড়া যাওয়া যাবে না। শপিং মল, মেডিকেল, বাজারঘাট, যেখানেই বলেন না কেন, আত্মীয় স্বজনের বাড়ি, যে কোনো জায়গায় বাড়ির বাইরে যেতে হলেই স্বামীর অনুমতি ছাড়া যাওয়া যাবে না। কোনো বিবাহিত নারী যদি স্বামীর অনুমতি ছাড়া বাড়ির বাইরে পা রাখে, এটার জন্য পরকালে তাকে কঠিন শাস্তি পেতে হবে। আজকালকার যুগের কিছু বিবাহিত নারীরা নিজেদেরকে স্বাধীনভাবে পরিচালনা করতে গিয়ে সমাজের সবার সামনে অশ্লীলভাবে নিজেদেরকে উপস্থাপন করে বেড়াতে। কিছু কিছু বিবাহিত মেয়ে স্বামীকে আনুগত্য করা তো দূরের কথা, স্বামীকে ঠিকভাবে সম্মান পর্যন্ত জানাতে পারে না, স্বামীর সাথে ঠিকমতো কথা বলতে পারে না, স্বামীকে যত্ন করে না, অবহেলার উপরে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য অপমান করতে থাকে। স্বামীর আনুগত্য, স্বামীর হক, স্বামীর দায়িত্ব এগুলো ঠিকভাবে পালন না করে আজকালকার মেয়েরা নিজেদের স্বাধীন চেতা বানাতে বেশি ব্যস্ত হয়ে পড়েছে। এই ধরনের কাজগুলো যে নারীরা করে থাকেন, যে মা বোনেরা করে থাকেন, তাদেরকে বলতে চাই, তাদের উদ্দেশ্যে এখনও সময় আছে, সময় থাকতে নিজেদের এই কাজগুলো করতে বিরত করেন, নিজেরা এই কাজ থেকে সরে আসেন। তাহলে এখন তুমি যেটা করে পার পাচ্ছ, পরকালে গেলে কোনো কিছুই তোমাকে আর আটকাতে পারবে না, তোমাকে শাস্তি পেতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।